কি হয়েছে আপনার? আপনি এমনি বসে পড়লেন কেন?
কিছু না,
আপনার শরীর তো ঠিক আছে, তাইলে আপনি বসে পড়লেন কেন?
বললাম তো কিছু হয় নাই সর।
কি হয়েছে আপনার? আপনি এমনি বসে পড়লেন কেন?
কিছু না,
আপনার শরীর তো ঠিক আছে, তাইলে আপনি বসে পড়লেন কেন?
বললাম তো কিছু হয় নাই সর।
আমাদের এলাকাটা কেমন লাগছে?
খুবই সুন্দর। এই জমি কার?
আরে এগুলো তো আমাদের।
কি বলিস? আরে এই জমি তো আমাদের লাগবে।
আরে এই জমিগুলো তো পড়ে আছে, কিছু বিঘা বিঘা আমরা জমি কিছু লিজ দিয়ে রাখছি।
তাই এখানে তো রিসোর্ট বানানো ভালো প্লেস।
বলিস কি?
হ্যাঁ।
আর এখানে তো আমরা আসি না, অনেক জমি বর্গা দিয়ে রাখছি।
কি বলিস? এই জায়গায় তো আমাদের দরকার।
তাই নাকি?
হ্যাঁ, নিচু জমি এগুলো ভরাট করে আমরা এখানে রিসোর্ট তৈরি করব, গাড়ি গাড়ি টাকা আসবে। কি বলছিস তুই?
কি বলিস?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ছোট সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর আলম ভাই?
জি ছোট সাহেব ভালো, গত বছরে যায় এবারে ফসল খুবই ভালো।
আরে রাখো তোমার ফসল। এই দেখো, এই হচ্ছে আমার বন্ধু সুহেল, ঢাকায় বড় ব্যবসা করে। ভাবছি এখানে একটা রিসোর্ট বানাবো।
শোনেন, আশেপাশে যত নিচু জমি আছে সব ভরাট করব, ভরাট করে এগুলো উঁচু করব, বাংলো তৈরি করব। শহর থেকে মেহমানরা আসবে, এখানে বসবে। আরে আপনার জমিও তো লাগবে আমাদের।
আমার তো মোটে কয়েক ঘন্টা জমি, এই জমি দিয়ে কি হইব?
আরে আমি বুঝে বলি, তুমি তো এতদিন আমাদের জমিগুলো বর্গা চাষ করছো, সাথে তোমারও কিছু জমি ছিল। এখন এখানে আমরা একটা রিসোর্ট করব, আর সেখানে তোমার জমিটাও লাগবে।
তাহলে আমি ফসল ফলামু না?
ফসল ফলাবেন কেন? আপনাকে আমরা কেয়ারটেকার বানাবো। আরে আপনি তো সব দেখভাল করবেন।
ভাই আমি তো কৃষি কাজ করি।
আলম ভাই তুমি বাসায় গিয়ে ভাবো, বাকিটা দেখতেছি। এ চল ওদিকে যাই, আরো কিছু জমি আছে দেখাই।
চল, এই সেটটা ভালো।
হ্যাঁ।
বাজান, ও বাজান, ভাত খাইবা না? আমার আমার খিদে পাইছে।
কি হয়েছে আপনার? আপনি কাঁদতেছেন কেন?
আমি আর ফসল ফলাইতে পারব না রে বউ।
কি কোন আপনি এটা?
জমিদারে ওইখানে রিসোর্ট বানাইবো, সাথে আমার জায়গাটাও নিয়ে নেবো, আমার নাকি এক টাকার বানাইবো।
হায় হায়, তাহলে আমগো এখন কি হইব?
আল্লাহ জানে।
আলম ভাই, আলম ভাই, আপনাকে না ছোট সাহেব দেখা করতে বলছে, অবশ্যই দেখা করবেন কিন্তু।
আপনি একলা যাবেন কেন? আমরাও যাবো।
শালা হারামজাদা, আমার সাথে ধোঁকাবাজি, এত বড় সাহস, সব কয়টা ধোঁকাবাজ, চোর। একবার যদি পাই তোদের হাড়ে হাড়ে টের পাবো।
কে ভাই?
আরে আমার বন্ধু সুহেল।
ওই যে ঢাকা থেকে যাচ্ছিল?
হুম, তোর না ঢাকায় সোর্স আছে, কাজে লাগা।
জি ভাই। ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম ছোট সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। আরে ভাবি যে কেমন আছেন?
বুঝতেছি না কি করুম আমরা।
কি আর করবেন, আগে যা করতেন তাই করবেন। আলম ভাই চাষ করতো, ফসল ফলাতো, আর আপনি সংসার সামলাতেন, এখনো তাই করবেন।
সত্যি বলছেন ছোট সাহেব?
হ্যাঁ একদম সত্যি বলতেছি।
তাহলে যাই ছোট সাহেব।
ঠিক আছে ভাবি।